জাতীয় স্তরে পদকপ্রাপ্তদের সংবর্ধনা দেওয়া হলো বন দপ্তরের তরফে। হাতিপাড়া বন দপ্তরের কমপ্লেক্সে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। প্রতি বছর বিভিন্ন রাজ্যে হয় All India Forest Sports Meet. এতে সারা ভারত থেকে বিপুল সংখ্যক ফরেস্টার অংশগ্রহণ করেন। এই বছর 28তম এই ইভেন্টে হয় উত্তরাখণ্ডের দেরাদুনে। প্রতিযোগিতায় ত্রিপুরা থেকে 42 জন ফরেস্টার যোগদান করেছিলেন। এদের মধ্যে 6 জন মোট 12টি মেডেল অর্জন করেন। শুক্রবার ফরেস্ট ডিপার্টমেন্টের উদ্যোগে হয় সংবর্ধনা অনুষ্ঠান। 6 জন মেডেল অর্জনকারীকে সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা, পিসিসিএফ সহ বন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। অল ইন্ডিয়া ফরেস্ট স্পোর্টস মিটে সাধারণত ট্র্যাক অ্যান্ড ফিল্ড ইভেন্ট, তীরন্দাজ, রাইফেল শুটিং এবং অন্যান্য বিভিন্ন খেলাধুলা সহ বিভিন্ন ধরনের অ্যাথলেটিক প্রতিযোগিতা হয়।
Tripura Forest Department All India Meet में 7 पोजीशन लाएगा। प्रसाद और ज्यादा मेहनत करेगा करके हमको वादा भी किया है। तो आप लोग याद रखिएगा इसको। So not to tell much, but all these medals ये हमें भी याद रहेगा जी। And next year in the selection process, I think Praveen ji और अच्छा खासा सिलेक्शन प्रोसेस होना चाहिए। इनको ट्रेनिंग का अगर जरूरत है, ट्रेनिंग का भी बंदोबस्त कीजिए जी। विदाउट ट्रेनिंग हीमैन बन के कोई मेडल नहीं ला सकता है जी।